প্রশংসা করা একটি সুন্দর শিল্প। একটি আন্তরিক প্রশংসা অন্যের দিনটিকে সুন্দর করে তুলতে পারে এবং সম্পর্ককে আরও গভীর করতে পারে। কিভাবে কার্যকরভাবে এবং আন্তরিকভাবে প্রশংসা করবেন, তার কিছু উপায় নিচে দেওয়া হল। প্রশংসা করার মূল নীতি। এক, আন্তরিক হন, Be Sincere। প্রশংসা সবসময় মন থেকে আসা উচিত। মানুষ সাধারণত বুঝতে পারে কোনটি আন্তরিক এবং কোনটি লোক দেখানো। তাই যা আপনি সত্যিই অনুভব করেন, সেটাই বলুন। দুই, নির্দিষ্ট হন, Be Specific। সাধারণ প্রশংসার চেয়ে নির্দিষ্ট প্রশংসা অনেক বেশি শক্তিশালী। সাধারণ, আপনার কাজটা ভালো হয়েছে। নির্দিষ্ট, আপনার প্রেজেন্টেশনের ডেটাগুলো যেভাবে সাজিয়েছেন তা বিষয়টি বুঝতে খুব সাহায্য করেছে। এই নির্দিষ্ট প্রশংসাটি বুঝিয়ে দেয় যে আপনি সত্যিই কাজটি মনোযোগ দিয়ে দেখেছেন। তিন, প্রভাব উল্লেখ করুন, Mention the Impact। আপনার উপর বা অন্যদের উপর সেই কাজের কী প্রভাব পড়েছে তা বলুন। এটি প্রশংসাকে আরও অর্থবহ করে তোলে। উদাহরণ, আপনি সেদিন যে আমাকে পরামর্শ দিয়েছিলেন, তাতে আমার সমস্যাটা অনেক সহজে সমাধান হয়ে গেছে। আপনাকে অনেক ধন্যবাদ। চার, চেষ্টার প্রশংসা করুন, শুধু ফলের নয়। Praise the effort, not just the result। কেউ যখন কোনো কাজে সফল নাও হয়, কিন্তু তার জন্য কঠোর পরিশ্রম করে, তখন তার চেষ্টার প্রশংসা করুন। এটি তাকে ভবিষ্যতে আরও ভালো করতে উৎসাহিত করবে। উদাহরণ, এই প্রজেক্টের জন্য আপনি যে পরিশ্রম করেছেন এবং সময় দিয়েছেন তা সত্যি অসাধারণ। ফলাফল যাই হোক, আপনার চেষ্টা প্রশংসার যোগ্য। পাঁচ, সঠিক সময় ও স্থান বাছুন। Choose the right time and place। কিছু প্রশংসা সবার সামনে করা ভালো, যা অন্যকে উৎসাহিত করে। আবার কিছু ব্যক্তিগত প্রশংসা একা থাকা অবস্থায় করলে তার গভীরতা বেশি হয়। পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নিন। প্রশ্ন দিয়ে শুরু করতে পারেন। Start with a question। এটি প্রশংসাকে আরও স্বাভাবিক এবং আন্তরিক করে তোলে। উদাহরণ, আপনি এত সুন্দর রান্না কিভাবে করেন? আপনার রান্নার হাতটা কিন্তু অসাধারণ। বিভিন্ন পরিস্থিতিতে প্রশংসার উদাহরণ। কাজের ক্ষেত্রে, ইন the work place. সহকর্মীকে, আপনি যেভাবে মিটিংটা সামলালেন তা দারুণ ছিল। আপনার কথা বলার ভঙ্গি খুব স্পষ্ট। টিম মেম্বারকে, এই কঠিন পরিস্থিতিতেও আপনি মাথা ঠান্ডা রেখে যেভাবে সমস্যার সমাধান করেছেন তা প্রশংসার যোগ্য। বসকে, আপনার নেতৃত্বে আমরা অনেক কিছু শিখতে পারছি। কঠিন সময়ে আপনি যেভাবে আমাদের সাপোর্ট দেন তা আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। বন্ধু বা প্রিয়জনদের জন্য, For friends or loved ones. ব্যক্তিত্ব নিয়ে, তোমার সবচেয়ে ভালো গুণ হল তুমি খুব ভালো একজন শ্রোতা। তোমার সাথে কথা বললে মন হালকা হয়ে যায়। কাজের জন্য, তুমি যেভাবে তোমার পরিবার এবং কাজের মধ্যে ভারসাম্য রাখো তা দেখে আমি মুগ্ধ।
রূপ বা পোশাক নিয়ে সাবধানতার সাথে। এই শাড়িটাতে তোমাকে খুব সুন্দর লাগছে বা তোমার হাসিটা খুব মিষ্টি। সাধারণ বা অপরিচিতদের জন্য, ফর জেনারেল অ্যাকোয়েন্টেন্সেস। দোকানদারকে, আপনি খুব সুন্দরভাবে জিনিসগুলো গুছিয়ে দিলেন, ধন্যবাদ। কোনো বক্তাকে, আপনার বক্তব্যটি খুব অনুপ্রেরণামূলক ছিল।